শক্তি নিয়ে, আরো বেশি উদ্যমতা নিয়ে আমরা যারা বিজনেস করি আমাদের পাশে আছেন, থাকবেন। শুভকামনা বিজনেস ফাইলের জন্য। আন্তরিক ধন্যবাদ অভি ভাইকে এই অনুষ্ঠানে আমাকে ডাকার জন্য। আসলে যেহেতু জন্মদিন, ডাটাবেস কোনো ভারী কথা বলে আজকের এই আনন্দ, আজকের এই ভালো লাগাকে আমি ভারী করে তুলতে চাই না। এখানে যে বিষয় ছিল যে অর্থনীতি এবং জনজীবন, এটার উপরে কথা বলা, অনেক কিছু ভেবে রাখছিলাম, কিন্তু এখানে আমাদের অনুষ্ঠানটাও একটু শুরু করতে একটু দেরি হয়েছে, প্লাস আমাদের প্রধান অতিথির একটু সময় স্বল্পতা আছে, খুব স্বাভাবিক। তো অর্থনীতি তো আমরা জানি যে অর্থনীতি শুধু ক্যালকুলেটর দিয়ে লাভ লসের হিসাব না, এটা আমাদের জীবনের প্রতিটা অংশের বিশেষ ভূমিকার একটি জিনিস। আমার অনেক টাকা আছে, কিন্তু আমি ভালোভাবে ডাক্তার দেখাতে পারছি না, আমার অর্থনীতি কিন্তু পূর্ণাঙ্গ না। আমাদের প্রাত্যহিক জীবনে যা যা প্রয়োজন, সেই প্রয়োজন যখন আমরা মিটাতে পারবো, আমরা আমাদের নিরাপত্তা পাবো, আমাদের নির্ভরশীলতা পাবো, স্থিতিশীলতা পাবো, তখনই আমরা বলতে পারবো যে আমরা অর্থনীতিতে স্বয়ংসম্পূর্ণ। আমার প্রচুর টাকা আছে, সেই টাকা কোনো কাজেই লাগবে না বা কোনো কাজেই আসবে না। সেই টাকার বিনিময়ে যে সাপোর্ট আমার দরকার, সেটা রাষ্ট্রীয় সাপোর্ট হোক, সামাজিক সাপোর্ট হোক, কিংবা আমার ব্যক্তিগত পাশের মানুষের সাপোর্ট হোক, আমাকে সেই সাপোর্ট যখন পরিপূর্ণভাবে আমি পাবো, তখনই আমি সত্যিকার অর্থে অর্থনীতির সুফল পাবো। আমরা আমাদের নারী সমাজের, আমরা যদি পুরো সমাজকে একটা পূর্ণাঙ্গ এক ধরি, সেখানে অর্ধেক নারী। সেই নারী সমাজকে যদি আমরা অর্থনীতির জায়গায় নিয়ে আসতে না পারি, তাহলে আমাদের অর্থনীতি পঙ্গু অর্থনীতি। আমি যদি আমাকে একজন পরিপূর্ণ মানুষ মনে করি, আমার একটা হাত একটা পা নাই, তার মানে কি আমি পঙ্গু? এই সমাজকেও যদি আমরা সেইভাবে চিন্তা করি যে পুরো সমাজ এক, সেখানে সেই একের অংশ হলো নারী, সেই নারীকে আমাদের অবশ্যই অর্থনীতির জায়গায় নিয়ে আসতে হবে। এবং সেই নিয়ে আসা অনেক প্রতিবন্ধকতা আছে, সেটা নারী নিজেদের তৈরি হওয়ার জায়গা থেকেও আমি বলবো অনেক প্রতিবন্ধকতা আছে বা তারা নিজেরাও ভাবে না নারীরা যে আমিও পারি, আমিও পারবো। সেই ভাবনার জায়গাগুলি তৈরি করে সেটা পুরো সমাজের সাপোর্ট, এবং আমি সরকারের সাপোর্টের জায়গাটা এটা পরেই বলার বিষয় মনে করি, কারণ সেটার প্রসেস আলাদা। সরকারের কাছ থেকে আমরা যখন সাপোর্ট চাইবো, সে চাওয়ার প্রসেস আলাদা, সেটা অন্যভাবে চাইতে হয়। জনসভায় এতে কথা বলা যায়, এ করা যায়, কিন্তু সেগুলো হয়তো সরকারের কানে একটু একটু যায়, সেভাবে বিষয়টা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে না একটা প্রসেসের মাধ্যমে গেলে তখন। কিন্তু আমাদের যে সমস্যাগুলি আছে, সেই সমস্যাগুলি যদি আমরা তুলে ধরতে পারি, সেই সমস্যাগুলি নিয়ে যদি আমরা আলোচনা করতে পারি, বিশেষ করে নারী উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে যে সমস্যাগুলি আছে, এখন আজকে বললে অনেক কথা বলতে হবে, আমি সেগুলো এখন বলতে চাচ্ছি না, কারণ প্রাথমিক সময়ের হিসাবটা মাথায় আছে। অন্য কোনো একদিন আপনাদের সাথে যখন দেখা হবে, কথা হবে, তখন আমরা ডিটেলস আলোচনা করব, বলবো। তো আজকে খুবই ভালো লাগছে, আমি খুবই প্রাউড ফিল করছি। অভি ভাই এখানে ডাকলেন, এখানে যারা আছেন সে মানুষগুলি শুধু নিজের কথা না, সমাজের কথা ভাবেন, দেশের কথা ভাবেন, অর্থনীতি নিয়ে এবং অন্য সবকিছু নিয়ে। এই জন্য এটা আমার কাছে খুবই একটা প্রাউড করার মতো প্লেস, জায়গা। আমি খুবই গর্ববোধ করছি, ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।
বা এদিক দিয়ে গেলে ইজি হবে।